আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি চিংড়ি মাছের মজার কাটলেট বা চিংড়ি মাছের বড়া। চিংড়ি মাছের বড়া বানানোর জন্য নিয়েছি সামুদ্রিক চিংড়ি। চিংড়িগুলো এতই কুচো আর এতই নরম যে হাতের চাপেই গলে যায়। এই চিংড়ি মাছগুলোতে অনেক ময়লা থাকে, অনেক সময় ছোট ছোট কাঁকড়া পাওয়া যায়, ঘাস পাতাও মিশে থাকে। তাই এগুলোকে খুব ভালো করে আস্তে আস্তে বেছে নিতে হবে। তারপর এগুলোতে থাকে প্রচুর পরিমাণে বালি। এগুলোকে পানি চেঞ্জ করে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে যাতে এর বালি সরে যায়। তারপর একটা ঝাঁকনিতে রেখে দিতে হবে যাতে পানিটা ঝরে যায়। পানি ঝরে যাওয়ার পরও চিপে চিপে পানিটা ঝেড়ে নিতে হবে। ঝেড়ে বেছে নেওয়া চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ টমেটো কুচি, চারটে কাঁচামরিচ কুচি, আধা কাপ ধনে পাতার কুচি, স্বাদ মতো লবণ, আধা চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আধা চা চামচের কম আদা বাটা। এবার সব কিছুকে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে যাতে টমেটো চিংড়ি মাছ একেবারে মিশে যায়। বেশ সময় নিয়ে কষলে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো কিছুই দিব না, যেমন কর্নফ্লাওয়ার, ময়দা বা চালের গুঁড়া। তাই এগুলোকে এমনভাবে কষলে নিতে হবে যাতে গরম তেলে ছাড়লে এগুলো দলা পেকে যায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিচ্ছি তেল। তেলটা এমনভাবে দিব যাতে বড়াগুলো সম্পূর্ণ তেলে ডুবে না যায়, অর্থাৎ বড়াগুলোর একটা সাইড যাতে তেলে ডুবে থাকবে। এতে যখন গরম তেলে বড়াগুলো দিব তখন এগুলো আর খুলে আসবে না, জট বেঁধে যাবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এখানে বড়াগুলো ছেড়ে দিতে হবে। হাতের এক মুঠো করে নিয়ে একটু চেপে চেপে বড়ার আকার দিয়ে এগুলোকে গরম তেলে ছেড়ে দিচ্ছি। প্রথম অবস্থায় আগুনটাকে একটু হাই হিটেই দিতে হবে। যখন একটু শক্ত হয়ে আসবে তখন আগুনটাকে কমিয়ে মিডিয়াম হিটে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো বড়াই ভালোভাবে চেপে চেপে নিয়ে তারপর গরম তেলে ছাড়তে হবে। সবগুলো বড়া গরম তেলে দিয়ে দিয়েছি। এবার কিছুটা সময় অপেক্ষা করছি। তারপর একটা সাইড কিছুটা হয়ে আসলে একটা স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে বড়াটাকে উল্টে দিতে হবে। এগুলো কিন্তু খুবই নরম, একটু থেকে একটু হলেই এগুলো ভেঙে যাবে, তাই উল্টানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি সবগুলো বড়া সুন্দর করে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বের হয়ে এসেছে। এইটা খেতে খুবই মজা, গরম ভাতের সাথে তো অসাধারণ। এমনিতে খালি খালি স্ন্যাক্স হিসেবেও এটা খাওয়া যায়। তো বড়াগুলো সব উল্টানো হয়ে গিয়েছে। এবার আগুনটাকে মিডিয়াম করে রাখবো। তারপর আরও কিছুটা সময় অপেক্ষা করব ভালোভাবে এর এই সাইডটাও যাতে লাল হয়ে যায়। বড়াগুলোকে আবারও সাবধানে উল্টে দিচ্ছি।
বড়াগুলো প্রায় হয়ে গিয়েছে, দোনোটা সাইডই একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তারপর গরম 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 ভাতের সাথে পরিবেশন করেছি। এটা খুবই মজা এই সামুদ্রিক চিংড়ির বড়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।